Welcome to our academy Job News and Educational. TET দু হাজার বাইশে কোন ক্যাটাগরিতে কতজন পাস করেছে এবং সেই সমস্ত প্রার্থীদের কথা বলবো যারা প্রাইমারি ইন্টারভিউ দিতে পারবে। ঠিক আছে, এখানে অনেকেই পাস করেছে, কিন্তু সেই সমস্ত প্রার্থীদেরকে নেওয়া হয়েছে যারা দু হাজার চব্বিশের ইন্টারভিউতে কিন্তু বসতে পারবে। তোমাদের ইন্টারভিউ কিন্তু দু হাজার চব্বিশেই হবে, তোমরা প্রস্তুতি কিন্তু নিতে থাকো এখন থেকে। আর একটা বিষয় হচ্ছে প্রাইমারি রিলেটেড অনেক কিন্তু কেস চলছে, তোমরা জানো, এবং ফিউচারে আরও কিন্তু কেস হবে। তোমাদের ভ্যাকেন্সি নিয়েও কিন্তু কেস হতে চলেছে। তাই এবার থেকে ঠিক করা হয়েছে এই চ্যানেলে প্রাইমারি রিলেটেড যত কেস হচ্ছে সমস্ত কেসগুলোকে একটা ভিডিওতে করে দেওয়া হবে। তারপর তোমাদের যত কমেন্ট হবে সেই কমেন্টের উত্তর দেওয়া হবে। কারণ হচ্ছে একটা একটা করে একটা কেসের জন্য ভিডিও করছি, এর ফলে কি হচ্ছে তোমরা দেখতেও ভালো লাগছে না, তোমাদের বিরক্ত লাগছে যে একই টপিকের ওপর ভিডিও হচ্ছে। সেই জন্য কিন্তু এবার ঠিক করা হয়েছে এই কেস রিলেটেড ভিডিও একটার মধ্যে সবগুলোকে কভার করা হবে। এরপর তোমরা যখন কমেন্ট করবে সেই কমেন্টের উত্তরগুলো দেওয়া হবে, কারণ তোমরা কমেন্ট যেগুলো করো সেগুলো বেশি ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে তোমাদের প্রশ্নগুলো যদি আমি তোমাদের উত্তর দিতে না পারি তাহলে আমার এই ভিডিও করাটা হচ্ছে বৃথা আমি মনে করি। কারণ তোমরা যেটা জানতে চাও সেটা যদি না পাও তাহলে সেটাই তো আমার হচ্ছে না। এটাই আমার মেন টার্গেট, যে তোমাদের উত্তরগুলোকে, তোমাদের সমস্যাগুলোকে সমাধান করা। তাই এই চ্যানেলের সঙ্গে তোমরা যুক্ত হতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমাদের জন্য প্রতিনিয়ত আরও বেশি বেশি করে আমরা চাইছি যে কীভাবে তোমাদেরকে আরও বেশি বেশি সাহায্য করা যায়, কীভাবে আরও বেশি তোমাদের পাশে থাকা যায়, এই নিয়ে কিন্তু আমাদের চিন্তাভাবনা চলে। তাহলে আজকের মেন যে বিষয় সেটা হচ্ছে টেট দু হাজার বাইশে কোন ক্যাটাগরিতে কতজন পাস করেছে, টেট দু হাজার বাইশের কাট অফ এবং প্রত্যেক টেট পাস প্রার্থীদের জন্য খুশির খবর কেন বলছি এটাও নিয়েও কিন্তু আলোচনা করা হবে। তাহলে বুঝলে কি বললাম, এই চ্যানেল কিন্তু এইভাবে কাজ করবে। তারপরে কি হবে, তোমাদের সুবিধা হবে, তোমাদেরকে একটা কেসের জন্য আর একটা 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 করে ভিডিও দেখার প্রয়োজন হবে না। এর ফলে তোমরা তোমাদের ইচ্ছে মতো যত কমেন্ট করতে পারো সেই কমেন্টের উত্তরগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। বেশ, চলো তাহলে অনেকটা সময় নষ্ট করে ফেললাম। আমি মনে হলো যে এবার থেকে তোমাদের বলে দেওয়া দরকার, কারণ এবার থেকে তোমরা তাহলে পরিষ্কার হয়ে যাবে, তোমার নিট অ্যান্ড ক্লিয়ার হয়ে যাবে যে আমি আসলে করতে কি চাইছি। এর ফলে কি হবে, তোমাদের সুবিধা হবে, তোমাদেরকে বারে বারে ভিডিও দেখতে হবে না। একটা ভিডিওতে সব কভার হয়ে যাওয়ার পরে তোমাদের মনে যত কমেন্ট আসবে, কমেন্টগুলো তোমাদের যা যত কমেন্ট আসছে মন থেকে সমস্ত কমেন্টগুলো করে দাও। তারপর ধীরে ধীরে যদি সময় হয় রিপ্লাই দেওয়া হবে ভিডিও আকারে, ঠিক আছে। চলো তাহলে দেখো টেট দু হাজার বাইশে কোন ক্যাটাগরিতে কতজন পাস করেছে এমন প্রার্থী যারা প্রাইমারি ইন্টারভিউতে বসতে পারবে, ঠিক আছে। এই নিয়ে আমি ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওতে বলেছিলাম কতজন তোমাদের দু হাজার বাইশের ক্যান্ডিডেট কতজন হতে পারে, চব্বিশ হাজার থেকে পঁচিশ হাজারের মতো।
এবং দু হাজার বাইশ প্লাস তেইশ নিয়ে বলেছিলাম তোমাদের আঠাশ থেকে সাতাশ থেকে আঠাশ হাজারের মতো, এবং তার সঙ্গে সঙ্গে যদি দু হাজার একুশ একুশ তেইশ ডিএলএড যদি বসতে পায় তাহলে সেটাকে ম্যাক্সিমাম আমি তিরিশ হাজার মতো করেছিলাম, ঠিক আছে। এবং সেই তিরিশ হাজারের মধ্যে পনেরো তিরিশ হাজার প্রার্থী এবং পনেরো হাজার ভ্যাকেন্সির ওপর একটা কাট অফ আমি করেছিলাম। কাট অফের ভিডিও যদি দেখে না থাকো তাহলে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা লিঙ্কটা পেয়ে যাবে। যত ভিডিও দেখতে চাও টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, কারণ টেলিগ্রামের লিঙ্কগুলো শেয়ার করে দেওয়া হয়েছে, কারণ অনেকেই রয়েছে যারা প্লে লিস্টে খুঁজে পাবে না, তার জন্য কিন্তু তোমরা যাবে দেখতে পাবে। দেখো আমরা প্রথম থেকে শুরু করব। আমি তোমাকে বলি যে দু হাজার বাইশে কোন ক্যাটাগরিতে কতজন পাস করেছে, এটা তোমাদের মনে প্রশ্ন হবে যে আমি কি করে জানলাম, তাই তো? এটা অনেকের মনে প্রশ্ন হবে এবং অনেকে কমেন্ট করতে চাইবে। তাহলে দেখো বিষয়টা আমি বুঝিয়ে দিচ্ছি আমি। তাহলে চলো দু হাজার চোদ্দো সাল থেকে, দু হাজার চোদ্দো সাল আমি মোটামুটি ন মাস আগে, সরি ন মাস আগে, হ্যাঁ ন মাস আগেই আমি একটা ভিডিও করেছিলাম, কি আট মাস আগে। সেই ভিডিওতে আমরা অনেক অ্যানালিসিস করেছিলাম। তখন ডিএলএরা ছিল, ডিএলএড ছিলই, বিএডরা ছিল, তখন বিএড ছিল, এনআইওএস ছিল, ইন সার্ভিস ছিল, ঠিক আছে, প্রত্যেকেই ছিল আর কি। সেই নিয়ে কিন্তু আমরা একটা ক্যাটাগরি ওয়াইজ প্রার্থী তালিকা প্রকাশ করেছিলাম। সেটা আনঅফিসিয়াল অবশ্যই আমরা বলেছিলাম যে এটা আনঅফিসিয়াল, পর্ষদের তরফ থেকে নয়, আমাদের অ্যানালিসিস করা এবং বেশ কিছু ত্রুটিও থাকতে পারে, পাঁচশো থেকে হাজারের মতো তোমাদের পার্থক্য থাকতে পারে, কিছু করার নেই, তার কারণ এইভাবে বলাটা অনেক ডিফিকাল্ট, কিন্তু তাও তোমাদের জন্য আমরা কিন্তু এটা করেছি। তাহলে সেই ক্ষেত্রে সেই ভিডিওটা তোমরা দেখে নেবে, সেই ক্ষেত্রে এক লাখ চুয়ান্ন হাজারের মতো পাস করেছিল। এবার আমরা কি করেছি, সেখান থেকে বিএডদেরকে বাদ দিয়েছি, এনআইএসদেরকে বাদ দিয়েছি, তারপর যে সমস্ত প্রার্থীরা কুড়ি বাইশ চব্বিশে ডিএলএড করছে তাদেরকে বাদ দেওয়া হয়েছে, একুশ তেইশ যারা ডিএলএড আছে তাদেরকে বাদ দিইনি, কারণ তাদের সেকেন্ড ইয়ারের এক্সাম রয়েছে এবং তারা পরীক্ষার ফলাফলও পেয়ে যাবে, মার্কশিটও কিন্তু পেয়ে যাবে, তারা কিন্তু ইন্টারভিউতে বসতে পারবে। একুশ তেইশ যারা ডিএলএড আছে এটা তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ এবং প্রত্যেক প্রার্থীর খুশির খবর যারা একুশ তেইশ ডিএলএড রয়েছে। এবং এখানে আমি এই কথাটাও বলেছি, প্রত্যেক টেট পাস প্রার্থী বলেছি তো, ঠিক আছে, একটু পরে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তাহলে এই সমস্ত প্রার্থীদেরকে বাদ দেওয়া হয়েছে, যারা ইন সার্ভিস রয়েছে তারা তো ইন্টারভিউতে বসতে পারবে না, যারা চাকরি করছে তারা এই পরীক্ষা দিয়ে পরীক্ষা দিয়েছে পাস করেছে কিন্তু তারা বসতে পারবে না, এগুলোকে সব বাদ দেওয়া হয়েছে। এবং তারপরেও কিন্তু আমরা একটু অ্যানালিসিস করেছি, সেই অ্যানালিসিস করার পরে আমরা বেশ কিছু সংখ্যা পেয়েছি, যে সংখ্যার মধ্যে general, O B C B, O B C A, S C, S T, P H, para teacher এইগুলো কিন্তু রয়েছে। তাহলে বুঝতে পারলে আমি কীভাবে বললাম। তাহলে এবার তোমাদের মনের প্রশ্নটা আশা করি ক্লিয়ার হয়েছে। এটা আমরা অনেক আগে তৈরি করেছিলাম এবং সেখান থেকে বাদ দিয়েছি এবং বেশ কিছু আমরা খোঁজও নিয়েছি, এর ফলে এটা এসেছে। এবার ডিফারেন্স তো হবেই, ডিফারেন্স হবে, একদম নিখুঁত কেউ বলতে পারবে না, এটা আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি। এই ক্ষেত্রে আমাদের ডিফারেন্স দুশো থেকে চারশোর মতো হতে পারে, ম্যাক্সিমাম চারশো, মিনিমাম দুশো মাঝে মাঝে থাকবে, ঠিক আছে, সংখ্যা মাঝামাঝি থাকবে। তাহলে চলো প্রথম হচ্ছে দেখো দু হাজার চোদ্দো সালে তোমাদের পাস করেছিল কত সেটা একবার তোমাদেরকে জানিয়ে দিই, তারপর দু হাজার বাইশে পাস করেছে, একটু ধৈর্য ধরে দেখো, তো আশা করি তোমাদের প্রত্যেকটা প্রশ্ন উত্তর এই ভিডিওতে পেয়ে যাবে। দু হাজার চোদ্দো সালে তোমাদের পাস করেছিল জেনারেল উনপঞ্চাশ হাজার আটশো ছিয়াশি জনের মতো, ওবিসি এ পাস করেছিল তোমাদের ষোলো হাজার সাতশো তিরাশি জনের মতো, তোমাদের ওবিসি বি পাস করেছিল ওবিসি বি পাস করেছিল কুড়ি হাজার দুশো সাতষট্টি জনের মতো, এটা মুছে দিচ্ছি। তারপরে দেখো এসসি পাস করেছিল তোমাদের, এসসিটা একটু বেশি পাস করেছিল, ঠিক আছে, দু হাজার চোদ্দোতে এসসি একটু বেশি পাস করেছিল। তারপর এসটি, এসটি হচ্ছে তেরো হাজার আঠেরো সরি এক হাজার তিনশো আঠেরো জনের মতো, এবং পিএইচ, পিএইচ মানে হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং প্যারা টিচার, প্যারা টিচার বলতে গেলে তোমাদের এখানে sorry physical handicap para teacher সব মিলিয়ে তোমাদের ওই সামথিং সাত হাজারের মতো পাস করেছিল, ঠিক আছে। দু হাজার চোদ্দো সালটা জেনে তোমাদের লাভ নেই, কিন্তু আমি তোমাদের বলে দিলাম। এবং যখন আমি বলেছিলাম বিএড এবং ডিএড কত পাস করেছিল, বিএড যখন ছিল, এনআইএস যখন ছিল তখন কত পাস করেছিল, তাহলে সেইটা তোমরা যদি দেখতে চাও তাহলে আমি একবার তোমাদেরকে সামান্য বলে দিই। জেনারেল ছিল তোমাদের তিপ্পান্ন হাজার দুশোটার মতো, ওবিসি এ ছিল, তোমরা যে ক্যাটাগরিতে আছো ভালো করে দেখে নাও, ঠিক আছে, তোমরা যে ক্যাটাগরি আছে সেটা দেখো তাহলেই হবে, আঠেরো হাজার একশো তেরো একশো তেত্রিশ। ওবিসি বি ক্যাটাগরি পাস করেছিল চৌত্রিশ হাজার দুশো সাতষট্টি, ঠিক আছে। ওবিসি বি সবসময় কিন্তু বেশি পাস করে ওবিসি এদের তুলনায়, এটা কিন্তু মাথায় রেখে দিও, কারণ এটা কিন্তু সত্যি। তারপরে হচ্ছে এসসি, এসসি ওবিসি বিদের তুলনায় একটু কমই পাস করেছিল এটা, এবং এসটি পাস করেছিল তোমাদের ফোর থ্রি ওয়ান এইট, এবং পিএইচ প্লাস পিপি, হুম পিএইচ মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ প্লাস প্যারাটিচার বলছি, পাস করেছিল জিরো ফাইভ এইট। দেখো তাহলে এতগুলো ক্যান্ডিডেট কিন্তু পাস করেছিল। এবার আমি আলোচনা করব দু হাজার বাইশে কতজন পাস করেছে, তারপরে আমি বেশ কিছু তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করব যেগুলো তোমাদের প্রত্যেকের জানা প্রয়োজন রয়েছে। জেনারেল পাস করেছে, জেনারেল দু হাজার বাইশে দশ হাজার পঞ্চাশটার মতো, কারণ জেনারেলদের কম্পিটিশন কিন্তু অনেক বেশি হবে। একজন প্রশ্ন করেছিলে যে আমরা কি প্রত্যেকের চাকরি পাবো, এই বিষয় নিয়ে আলোচনা করব। তারপর ওবিসি বি, ওবিসি বি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর যারা প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও এখন থেকে ভর্তি হয়ে যাও, কারণ ইন্টারভিউ তোমাদের এই মাসেই, এই মাস সরি এই বছরেই কিন্তু হবে, এবং সেটা তেইশে রেজাল্টের পরেই। তো পাঁচ হাজার তিনশো দুই ওবিসি এ হচ্ছে দু হাজার দুশো পঞ্চাশটা, এসসি হচ্ছে তিন হাজার নশো আটান্ন জনের মতো। তোমাদের তোমাদের এসটি এসটি পাস করেছে এক হাজার পাঁচশোর মতো। এইবার এর মধ্যে কিন্তু দুশো তিনশোর একটা ডিফারেন্স অবশ্যই থাকবে, আমি বলেই দিচ্ছি আগে থেকে। এবং পিএইচ আর পিপি আমি এটাকে বলতে চাইছি না, কারণ হচ্ছে এই ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং প্যারাটিচার যারাই আছে তারা কিন্তু চাকরি এবছর পাবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি, ঠিক আছে। তাই ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ প্যারাটিচার যদি জানতে চাও তাহলে পাঁচশো থেকে ছশোর মধ্যে তোমরা থাকবে, আর তোমাদের ডিফারেন্সটা দুশো তিনশোর মধ্যে হবে না, ডিফারেন্সটা পঞ্চাশ একশোর মধ্যে কিন্তু হবে। তাহলে এখানে তোমাদের টোটাল ক্যান্ডিডেট হচ্ছে সামথিং আমার মনে হচ্ছে তেইশ হাজার পাঁচশোর মতো হতে পারে। এই তেইশ হাজার পাঁচশোর মতো ক্যান্ডিডেট দু হাজার বাইশে যারা ভ্যালিড রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে তুমি যদি একুশ তেইশ ডিএলএডটাকে যদি অ্যাড করে দেওয়া হচ্ছে সেক্ষেত্রে আরও দু হাজার বাড়িয়ে দাও, পঁচিশ হাজারের মতো ক্যান্ডিডেট তোমাদের বলে দিলাম। জেনারেল কত বললাম দশ হাজার পঞ্চাশ, ওবিসি বি বললাম পাঁচ হাজার তিনশো দুই, ওবিসি বিটা একটু বাড়তে পারে, ওবিসি এ হচ্ছে দু হাজার দুশো পঞ্চাশ, ওবিসি এটা ঠিক রয়েছে, এর বেশি আর বাড়বে না। এসসিটা তিন হাজার নশো আটান্নর মতো ঠিক রয়েছে, এসটিটা হচ্ছে এক হাজার পাঁচশো, পিএইচ এবং পিপি, পিএইচ এবং পিপির জন্য পঞ্চাশ থেকে একশোটা ডিফারেন্স হতে পারে, পাঁচশো থেকে ছশোর মধ্যে পাস করেছে। তাহলে এই হচ্ছে বিষয়। আর দু হাজার তেইশে যে পাস সংখ্যাটা আমি বলেছি, ম্যাক্সিমাম দু হাজার চোদ্দো সতেরো বাইশ যারা অলরেডি পাস করেছে তারাই পাস করবে, এবং নিট যারা ফ্রেশ পাস করতে পারে চার হাজার কি তিন হাজার, তিন হাজার থেকে চার হাজার নতুন পাস করতে পারে, সেক্ষেত্রে পঁচিশ হাজার চার যোগ করলে উনত্রিশ হাজার, হ্যাঁ পঁচিশ হাজার চার হাজার যোগ করলে উনত্রিশ হাজার, অথবা তোমাদের এটা আঠাশ হাজারের মতো আসবে। পনেরো হাজার ভ্যাকেন্সি আর তিরিশ হাজার ক্যান্ডিডেট, তাহলে সেইখানে তোমাদের কম্পিটিশনটা কেমন হতে পারে সেটাও নিয়ে বলেছিলাম যে দুজনের সঙ্গে তোমাদের কম্পিটিশন হবে একটা সিটের জন্য। তাহলে এই কম্পিটিশনটা খুব বেশি কম্পিটিশন নয়, কিন্তু আমার মতে বলে তোমরা যেহেতু দীর্ঘদিন ধরে বঞ্চিত রয়েছো, তোমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছো, আর পশ্চিমবঙ্গে সিট কিন্তু অসংখ্য রয়েছে, পশ্চিমবঙ্গে প্রতিনিয়ত কিন্তু টিচার কিন্তু রিটায়ার্ড হচ্ছে, এই ক্ষেত্রে কিন্তু পর্ষদ তোমাদের কাছে লুকিয়ে যাচ্ছে। লুকিয়ে গেলেও কোনো লাভ নেই, কারণ তোমরা প্রত্যেকেই জানো যে টিচার কিন্তু রিটায়ার্ড হয়, সিট থাকুক আর না থাকুক, আমি মেনে নিলাম সিট নেই, কিন্তু টিচার তো রিটায়ার্ড হচ্ছে প্রতি বছর, এবং টিচার যে রিটায়ার্ড হচ্ছে সেই টিচার রিটায়ারের ফলে তো তোমার সিট তো তৈরি হচ্ছে। আর এমনিতে সত্যি বলতে গেলে তোমাদের সিট খুব অনেকেই আছে, অনেকটাই আছে যে তোমরা এই যে তিরিশ হাজার যদি ধরি, আমি যদি চল্লিশ হাজারও ধরে নিই না, তাও কিন্তু তোমরা চাকরিগুলো প্রত্যেকে চাকরি পেয়ে যাবে, কারণ সিট এত বেশি রয়েছে। আবার পঞ্চাশ হাজার সিটের জন্য, পঞ্চাশ হাজার ভ্যাকেন্সির জন্য তোমাদের কিন্তু আবারও কেস হতে চলেছে, যাতে করে তোমাদের ভ্যাকেন্সিটা বের করে পঞ্চাশ হাজার, এবং এই যে কেস, এই কেসটা তোমাদের শুনানি আট থেকে ন তারিখের মধ্যে হওয়ার সম্ভাবনা খুব বেশি, ঠিক আছে। আমি কেস নিয়ে প্রত্যেকটা ভিডিও বানাবো না, একটা ভিডিওতেই তোমাদের প্রত্যেকটা কেস নিয়ে আলোচনা করব। এরপর তোমরা যত কমেন্ট করতে পারো কমেন্টগুলোর উত্তর দেওয়া হবে, এটাই সবথেকে ভালো পদক্ষেপ আমার মনে হয়। এবার হচ্ছে দেখো, তাহলে বুঝতে পারলে general, O B C A, O B C B, S C, S T, জেনারেলদের competition অনেক বেশি। যারা জেনারেল ক্যাটাগরিতে রয়েছে তোমাদের যদি পঁচিশ পঁচিশ যদি থাকে একাডেমিক স্কোর পঁচিশ প্লাস, তাহলে কিন্তু তোমার অনেক বেশি চান্স। যারা চব্বিশ রয়েছে তোমার চান্সটা কিন্তু রয়েছে, কিন্তু তোমাকে ইন্টারভিউতে এবার দশের মধ্যে তুমি কত পাচ্ছ ইন্টারভিউতে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ দেখো অনেকে পঁচিশ পেয়ে কিন্তু দশের মধ্যে কেউ যদি চার পায় সে পেলো উনত্রিশ, আর চব্বিশ পেয়ে কেউ যদি দশের মধ্যে ছয় পায় সে পেলো তিরিশ। তাহলে আসল খেলা কিন্তু এই ইন্টারভিউতেই হবে। তাই ইন্টারভিউ প্রস্তুতি নিতে পারো, এখন থেকেই প্রস্তুতি নাও, কারণ ইন্টারভিউ বিষয়টা অনেকটাই বড় বিষয় এবং এখানে তোমাকে ডেমোর জন্য প্রস্তুতি নিতে হবে আগে থেকে, তার সঙ্গে প্রশ্ন উত্তরের জন্য প্রস্তুতি নিতে হবে। তুমি যদি ভাবো যে না ইন্টারভিউ কারো কথা শুনে এটা যদি ভেবে নাও যে ইন্টারভিউতে প্রশ্ন কমন পড়ে না, তাহলে সেটা একদমই ভুল। তোমাকে সেই জন্য রীতিমতো অনেক আগে থেকে প্রস্তুতি নিতে হবে। তুমি যদি ভাবো যে এক মাস প্রস্তুতি নিয়ে নেবো আর কমন পেয়ে যাবো, সেটা কিন্তু হবে না, কারণ বেশ কিছু প্রশ্ন আছে তোমাকে মুখস্থ করতে হবে, তার সঙ্গে সঙ্গে ডেমোগুলো তোমাকে নিজে নিজে অনেকবার প্র্যাকটিস করতে হবে, কারণ ডেমোগুলো প্র্যাকটিস করতে তোমার এক মাস চলে যাবে তোমার সেই ভয় ভীতি দূর করার জন্য। যদি ভর্তি হতে চাও তাহলে ভর্তি হতে পারো। এই এই যে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে এবং নাম্বার দেওয়া রয়েছে eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে কন্ট্যাক্ট করে ভর্তি হতে পারো। তোমাদের ভর্তি ফি হচ্ছে তোমরা চারশো নিরানব্বই টাকা একবার পে করলে হবে। ইন্টারভিউ শেষ না হওয়া পর্যন্ত তোমাদের ইন্টারভিউ শেষ না হওয়া পর্যন্ত তোমাদের এই ব্যাচটা থাকছে, তার সঙ্গে তোমাদের ডেমো থাকবে, রেকর্ডেড ক্লাস থাকবে, গুগল মিটে ক্লাস হয়, তার সঙ্গে তোমাদের পিডিএফ পেয়ে যাবে, তার সঙ্গে চোদ্দো সতেরোর ইন্টারভিউ প্রশ্ন উত্তর যে পিডিএফ, সেই পিডিএফটা কিন্তু ফ্রিতে পেয়ে যাবে। যদি ভর্তি হতে চাও তাহলে কন্ট্যাক্ট করতে পারো। ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। দেখো এবার হচ্ছে তোমাদের মনে প্রশ্ন, আমি বলেছি প্রত্যেক টেট পাস প্রার্থীর জন্য খুশির খবর। কেন বলেছি? তার কারণ হচ্ছে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সির জন্য কিন্তু দাবিতে কিন্তু কেস করা হচ্ছে, এই কেসটা কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। এবার লিস্টেডও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। লিস্টেডটা হওয়া হলে আট কি ন তারিখের মধ্যে তোমাদের শুনানি হবে এবং সেই শুনানিটা গুরুত্বপূর্ণ শুনানি হবে। এছাড়া পশ্চিমবঙ্গে যদি সঠিকভাবে কেউ যদি ভ্যাকেন্সিগুলোকে যদি গণনা করে প্রত্যেকটা স্কুল ওয়াইজ ডিস্ট্রিক্ট ওয়াইজ যদি করে, তাহলেও কিন্তু পঞ্চাশ হাজারের বেশি ভ্যাকেন্সি কিন্তু পেয়ে যাবে। আর পঞ্চাশ হাজারের বেশি ভ্যাকেন্সি থাকা মানে তোমাদেরকে ভ্যাকেন্সি পঞ্চাশ হাজারই দিতে হবে। যদি পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি দিয়ে দেয় তাহলে তোমাদের সংখ্যা তিরিশ হাজার, দেখো কুড়ি হাজার এক্সট্রা পড়ে থাকছে। তাহলে সেই ক্ষেত্রে তোমাদের আর কাট অফের বিষয় আসবে না, তোমাদের কোন ডিস্ট্রিক্টে কতজন পাস করেছে সেই বিষয় আসবে না, তোমরা চোখ বন্ধ করে কিন্তু চাকরিটা পেয়ে যাবে। কিন্তু পঞ্চাশ হাজার যেহেতু এখনও পর্যন্ত কোনো গ্যারেন্টি নেই যে পঞ্চাশ হাজার আসবেই, সেই জন্য তোমাকে আগে থেকে প্রস্তুতি কিন্তু নিতে হবে। আর যদিও আসে তোমাকে প্রস্তুতি নিতে হবে। আগে প্রথম কথা হচ্ছে তোমাকে নেগেটিভ দিকটা আগে ভেবে নিতে হবে যে এর পিছনে নেগেটিভ কী হতে পারে। যদি পজিটিভ আসে তাহলে সেটা তোমার জন্য একটা বেনিফিট, তোমার জন্য হয়তো ভালো, কিন্তু আগে থেকে তোমাকে নেগেটিভ ভেবে সেই জন্য প্রস্তুতি নিতে হবে। তাই তোমাকে কী করতে হবে, প্রস্তুতি কিন্তু আগে থেকে নিতে হবে। যারা জেনারেল রয়েছে তোমাদের <clears throat> যে কম্পিটিশনটা একটু বেশি রয়েছে, ওবিসি বিদের কম্পিটিশনটা একটু কম রয়েছে, ওবিসি এদের কম্পিটিশন কিন্তু তুলনামূলক অনেক কম রয়েছে, আর এসসিদের কম্পিটিশন কিন্তু বেশ রয়েছে, ওবিসি বিদের তুলনায় একটু একটু কম রয়েছে, এসটিদের কম্পিটিশন অবশ্যই কম রয়েছে। তাই S T, physical handicap, para teacher এদের জন্য সুবর্ণ সুযোগ এই বছরটা, ঠিক আছে। এবং তোমরা যারা পাস করছে তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, এবং তোমাদেরকে একত্রিত হতে হবে ভ্যাকেন্সির জন্য। ভ্যাকেন্সি যদি তিরিশ হাজারও পেয়ে যাও না, তাহলেও কিন্তু তোমরা প্রত্যেকের চাকরি পেয়ে যাবে। তিরিশ হাজার ভ্যাকেন্সি যদি পেয়ে যাও তাহলে প্রত্যেকের চাকরি পেয়ে যাবে, কিন্তু তোমাদের লক্ষ্য হতে হবে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি যেন পর্ষদ দেয়। পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি দিলে কী হবে, এই দু কোনো কেউ বাকি থাকবে না, কেউ বাকি থাকবে না। তখন আমার মনে হয় একুশ তেইশ যারা ডিএলএড করছে তারা এবছর সুযোগ পাবে। হ্যাঁ, এছাড়া আর একটা কথা বলবো, তখন তোমরা কিন্তু প্রত্যেকে যদি চাকরি পেয়ে যাও তাহলে কি হবে, কম্পিটিশন, পরের বার যারা প্রাইমারি পরীক্ষা দেবে তাদের কম্পিটিশন কিন্তু থাকবেই না, কেউ থাকবে না। তাই সেক্ষেত্রে যদি এবার থেকে তোমরা বুঝতেই পারছো যে কোয়েশ্চেন কেমন হার্ড হচ্ছে, সেক্ষেত্রে পাসও কিন্তু নতুন প্রার্থীরা খুব একটা করবে না। এর ফলে কি হবে, এর পরবর্তীকালে যখন ভ্যাকেন্সি থাকবে বেশি থাকবে না, পাঁচ হাজার দশ হাজার এরকম যদি ভ্যাকেন্সি তখন দেয়, তাহলে যতজন পাস করছে ততজনই কিন্তু চাকরি পাচ্ছে। তাহলে একটা বিষয়, একটা কিন্তু ব্যালেন্স মেনটেন হয়ে যাচ্ছে। তাহলে পর্ষদের উচিত হবে এইবারে একটা বড় ভ্যাকেন্সি দেওয়া, কারণ এইবারে একটা বড় ভ্যাকেন্সি দিলে কি হবে, এতদিন ধরে যে ডিসব্যালেন্স ছিল সেটা ব্যালেন্সে চলে আসবে। এবার থেকে পর্ষদ দুবার টেট একবার নিয়োগ করলেও কিন্তু কেউ আর বসে থাকবে না, কারণ সেক্ষেত্রে তোমাদের ভ্যাকেন্সি মিনিমাম ক্রিয়েট না হলেও পরের বছর পাঁচ হাজার আরও ক্রিয়েট হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে প্রত্যেক কিন্তু চাকরি পাবে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তাই তোমাদেরকে উদ্যোগ নিতে হবে। পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি কোনো মতেই যেমন করেই হোক তোমাদেরকে বের করে নিয়ে আসতে হবে। এর জন্য কেস করা হয়েছে এবং কেস কেসের লিস্ট কিন্তু সরি শুনানি কিন্তু হবে। আর কুড়ি বাইশ মামলাটা বাইশে জানুয়ারি শুনানি হচ্ছে এবং সেক্ষেত্রে কি হবে দেখার বিষয়। এবং আমি তোমাদেরকে প্রত্যেকেই বলবো, যেহেতু যেহেতু কেস করলে দুপক্ষের মধ্যে এক পক্ষ হারবে, তাই এই ক্ষেত্রে কেসটাকে বড় করে টেনে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এর ফলে বঞ্চিত হচ্ছে অনেকেই, অনেক অসাধু লোক রয়েছে যারা চায় কেসটাকে বড় করে টেনে নিয়ে যায়, যাতে করে তাদের চাকরি না হোক, তারা নিয়োগ পিছিয়ে যায়। তাহলে এগুলোর জন্য তোমাদেরকে পদক্ষেপ কিন্তু নিতে হবে, একজন করে পদক্ষেপ নিলে হবে না। আমি যা দেখছি চারিদিকে, হ্যাঁ, সেই অনুযায়ী আমি বুঝতে পারছি তোমাদের পদক্ষেপ নিতে হবে। আর মিনিমাম ভ্যাকেন্সি পনেরো হাজার তোমাদের বের হচ্ছেই, তাছাড়া আমি বলছি মিনিমাম পনেরো হাজার হলে হবে না, পঞ্চাশ হাজারের মতো হতে হবে, যাতে তোমাদের প্রত্যেকের চাকরি হয়ে যায়। আজকের মতো এতটুকুই। আর যদি কোনো তোমাদের প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারো। তোমাদের অনেকগুলো প্রশ্ন ছিল যে ডিস্ট্রিক্ট ওয়াইজ, ডিস্ট্রিক্ট ওয়াইজ নয়, ক্যাটাগরি ওয়াইজ কতজন পাস করছে সেই ভিডিও যদি দেন তাহলে খুব ভালো হয়, সেই ভিডিও তোমাদের জন্য নিয়ে এলাম। আরও যদি কমেন্ট করো, যদি সেই সামর্থ্য হয় যে না এটা আমরা অ্যানালিসিস করতে পেরেছি, তাহলে তোমাদের সামনে উপস্থাপন করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো।